যত বড় চুলো পাবেন অত বড় লাকড়ি ইউজ করতে পারবেন।
এই যে দেখো দেখো আরে বেটা আবার দেখ, এই বেটা বেশি বুঝে।
দেখছি আমি, আপনি আমার একবার দেখলেই হয়।
ওই দিক গিয়ে যদি উল্টা পাল্টা খবর আছে।
ওই দেখলাম ওই লালকি কেমন,
অত অত দেখছি
একটা বিষয় হচ্ছে কি, আমি আপনাকে বলি আমি আপনাকে বলি আগুন ধরানোর সময় যদি এরকম বড় বড় লাকড়ি দেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি আগুন ধরাতে পারবেন না।
ওই লালকি পাল্টাইতে
কেন পারবেন না?
কোনটা ধরার জন্য ভালো এই জন্য।
চিকন চিকন লাকড়ি দিলে, কেরোসিন তেল দিলে আপনার দ্রুত ধরে, কিন্তু এটাতে যদি আপনি কেরোসিন তেল দেন, দেখবেন উপর থেকে কেরোসিন তেলটা জ্বলে শেষ হয়ে গেছে, কিন্তু ধরে নেই।
এই যে দেখছো, এটাও একটা জানার বিষয়।
ভিতরে ধরে নেই।
অনেক কাস্টমার আমাদেরকে ভিডিও করে দেখাচ্ছে যে আগুন জ্বালাইতে পারতেছি না, কেরোসিন তেল দিতেছে আর জ্বলতেছে, আবার কেরোসিন তেল শেষ হয়ে যাচ্ছে, লিভে যাচ্ছে।
আপনি একটু হিটটা একটু দেখেন, আপনার এই যে হিট, আপনার বড় পাতিলের রান্নারও তাপ দিতে পারবেন, কিন্তু এটা স্পেসটা ছোট, পাঁচ কেজি চাল আপনার খুব তাড়াতাড়ি এটা কন্ট্রোল করে দিতে পারবেন রান্না।
এটা লাকড়ি আছে, আলাদা জায়গাতে আছে।
হিটের কারণে আপনার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ওই জন্য আপনার সাশ্রয়।
আর এটা কিন্তু হিট প্রুফ, এটা কিন্তু হিট প্রুফ। আপনারা তো ওইসব জন্য নেবেন, চায়ের দোকানের জন্য। চায়ের দোকানের জন্য ওই খেসাটা আমরা সাজেস্ট করি না। চায়ের দোকানের জন্য আমরা সাজেস্ট করি এই যে এইটা, এইটাকে আপনার এটাকে একটা খেসা বসালে আপনার হচ্ছে তিনটা কেতলি বসাতে পারবেন একবারে, ঠিক আছে? এটা এটা হিট প্রুফ। এটা আপনার মনে করেন একটা না যদি পাঁচ ছয় ঘন্টা ইউজ করেন, তাও চুলার বডি ঠান্ডা থাকবে।
আচ্ছা, এটা তিনটা কেটে কিভাবে করবো?
এখানে একটা খেসা যদি আমি বসাই দেই, তাহলে তিনটা কেতলি বসাতে পারবেন।
হ্যাঁ, সম্ভব।
আবার।